সাত সকালে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার কবলে পড়ল বিখ্যাত ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর সেই ট্রেনেই প্রায় কয়েকশো ট্রেন যাত্রী তাদের নিজের গন্তব্যস্থলে যাচ্ছিল, কেউ বা তাদের বাড়ি, কেউ বা তাদের নিজের কাজে যাচ্ছিল। তবে এমনও মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটে যাবে কেউ ভাবতেই পারেননি। জানা যায়, এনজেপি স্টেশন থেকে ছাড়তেই দুর্ঘটনার মুখে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। একটি মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয়, ফলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। একটি কামরা দুমড়ে মুচড়ে উল্টে যায়, আর একটি কামরা উঠে যায় ইঞ্জিনের উপরে। এই দুর্ঘটনার পরই প্রশ্ন উঠছে, কি করে একই লাইনে দুটি ট্রেন এসে গেল, কিভাবে ওই ক্রসিং পয়েন্টে এসে মালগাড়ি ধাক্কা মারল, সেই প্রশ্ন উঠেছে। এই দুর্ঘটনার পেছনে অন্তর্ঘাত রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। তবে সিগন্যালের কারণে দুর্ঘটনা হয়েছে বলে জানিয়েছে রেল। ট্রেন দুর্ঘটনার পরই উদ্ধার কার্যে বেড়ে যায় প্রশাসনিক তৎপরতা। উদ্ধার কার্যে ঘটনাস্থলে আসে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। আপাতত আট জনের মৃত্যুর খবর মিলেছে, আহত হয়েছে অন্তত তিরিশ জন। নিহত ও আহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গিয়েছে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সংযোগকারী এই পথে আপাতত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বন্ধ ট্রেন চলাচল। যাত্রীদের কথা মাথায় রেখে ঘটনাস্থলে বাস পাঠাচ্ছে এনবিএসটিসি। কলকাতা অভিমুখী যাত্রীদের বাসে করে গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন স্টেশনে চালু করা হচ্ছে হেল্পলাইন নম্বর।
এখন পর্যন্ত কি খবর পেলেন, কতজনের আহত নিহত?
আহ, আমরা এখন পর্যন্ত যেটা খবর পেয়েছি, নজন আহ, মারা গিয়েছে, বডিজ এনবিএমসিএইচ তে আছে। যখনই আমরা খবর পেলাম, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে মোবিলাইজ করলাম, আমাদের ফায়ার টেন্ডারকে মোবিলাইজ করলাম, আমাদের মেডিকেল টিম এখানে পৌঁছলো, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা এখানে পৌঁছলো। সঙ্গে সঙ্গে রেস্কিউ অপারেশন চালু করা হলো। এখন থার্টি নাইন মানুষ অ্যাডমিট আছে এনবিএমসিএইচ তে, আর ছজন অ্যাডমিট আছে ফাঁসি দেওয়া রুরাল হসপিটালে, আর নজন ডিসচার্জও হয়ে গিয়েছে ঠিক হয়ে। তো এখন পর্যন্ত সিচুয়েশন আন্ডার কন্ট্রোল আছে।
আপ- আপনারা কি কোনো রকম আলাদাভাবে ইনভেস্টিগেশন করবেন? আপনারা কি আলাদাভাবে কোনো
এখন পর্যন্ত যেরকম আমাদেরকে নির্দেশ দেওয়া হবে সেরকম নেই, এখন পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট নেই। আমাদের মেডিকেল টিম এখানে স্টেশন আছে, আমাদের হেল্প ডেস্ক এখানে আছে, পুলিশও এখানে আছে। যদি কেউ মিসিং রিপোর্ট করে আমরা আহ, দেখে নেব, কিন্তু এখন পর্যন্ত কেউ মিসিং রিপোর্ট নেই। আমরা বাসেস গুলো অ্যারেঞ্জ করলাম স্টেট থেকে, যেখানে যে মানুষ এখানে ট্রেনে না উঠে বাস করে যেতে চেয়েছিল, তো তাদেরকে পৌঁছানো দেওয়া হয়েছে।
Thank you. কি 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 খবর?
সবসে আগে সকালে আমরা ঘটনা পেয়েছিলাম কি একটা ট্রেন অ্যাক্সিডেন্ট এখানে, আশা করছি উম, কেউ কেউ লোক আমরা জানিয়েছে ফোনে কি হয়েছে। আমরা ইমিডিয়েটলি স্পটে আমাদের পুলিশকে পাঠালাম। এখানে দেখলাম আমরা কি আহ, এইরকম ঘটনা হয়েছে অ্যান্ড ইমিডিয়েটলি এখানকার লোকাল লোক সাথে পুলিশ মিলিয়ে সব আমরা ইমিডিয়েট স্টার্টিং এ কিছু রেস্কিউ যে করা হয় ওটা আমরা করলাম। আর তারপরে আমরা বাকি যে এজেন্সিজ আছে সবাই এসে এখানে রেস্কিউ এফর্ট মধ্যে ইনভলভ হয়েছে।
মানে প্রাথমিকভাবে কতজন আহত, মৃত?
দস গ্যারহ के आसपास এটা আমাদের কাছে আহ, প্রাথমিক ফিগার আছে, but I not I am not very sure about it.
চালক সহ।
R around পঞ্চাশ ষাট के आसপাস ইনজার হয়েছিলেন, কিছু লোক রিলিজ হয়ে গেছেন, বাট।